আসসালামু আলাইকুম। আমরা গাড়িতে সব সময় চালাই। গাড়ি চালানোর সময় বর্ষা বাদলে অনেক সময় অনেক কাদা এবং ময়লা জমে, এগুলো অবশ্যই মেনটেন্যান্স করা দরকার। তাই গাড়ি ওয়াশ করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা সবসময় প্রয়োজন। তারই অংশ হিসেবে আমরা আজকে দুইটা গাড়ি একসাথে ওয়াশ এটা করাচ্ছি, যেটা আমাদের প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণের একটা অংশ, যে গাড়ি কীভাবে ওয়াশ করা লাগে সে টোটাল সিস্টেমটা ওয়াশিং। যেহেতু আমাদের কোনো প্ল্যান্ট নেই এবং র্যাম্প নেই, তাই আমরা গাড়ির যেখানে ট্রেড, অটোমোবাইল ট্রেডের সামনে গাড়িটা রেখে একটু উঁচু জায়গায়, যাতে পানিটা গড়িয়ে যায়, সেই জায়গায় রেখে আমরা ওয়াশের কার্যক্রম চালাচ্ছি আর কি। আমাদের প্রশিক্ষণার্থীরা ভালো মতো সুন্দরভাবে তারা দুইটা গাড়ি ওয়াশ করলো আর কি, এবং সবশেষে সুন্দর এটা দেখাচ্ছে আর কি, এবং ধুয়ে মুছে কমপ্লিট করে দিচ্ছে। সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।